মুঘল সাম্রাজ্যের একজন সম্রাট ছিলেন, যিনি এতটাই নির্মম নেতা ছিলেন তার ভাইয়ের মৃতদেহের উপর সিংহাসন নিতে ইচ্ছুক ছিলেন। তিনি সম্রাট আওরঙ্গজেব। আজকে জানব মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট আওরঙ্গজেবের জীবনী নিয়ে। আওরঙ্গজেব তিন নভেম্বর ষোলোশো আঠারো সালে জন্মগ্রহণ করেন। সম্রাট শাহজাহান এবং মমতাজ মহলের তৃতীয় পুত্র ছিলেন তিনি। তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট। আওরঙ্গজেব কুরআনের একজন হাফেজ ছিলেন এবং সম্রাট হওয়া সত্ত্বেও তিনি সাধারণভাবেই জীবনযাপন করেছেন। তিনি রাজ্যের সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না। টুপি এবং নিজের হাতের লেখা কুরআন শরীফ বিক্রি করতেন। ষোলোশো ছাব্বিশ সালে তার পিতার এক ব্যর্থ বিদ্রোহের পর আওরঙ্গজেব এবং তার ভাই দারাশিকোকে লাহোরের দরবারে জিম্মি হিসেবে তার পিতামহের নিকট রাখা হয়। ষোলোশো আঠাশ সালের আঠাশ ফেব্রুয়ারি শাহজাহান নিজেকে সম্রাট হিসেবে ঘোষণার পরে তিনি আগ্রার দুর্গে বসবাস শুরু করেন। সেখানে আরবি এবং ফার্সি ভাষায় আওরঙ্গজেব শিক্ষা গ্রহণ করেন। আঠাশ মে ষোলোশো তেত্রিশ সালে আওরঙ্গজেব অল্পের জন্য হাতির পায়ের নিচে পদদলিত হয়ে মৃত্যুর হাত থেকে বেঁচে যান। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে হাতিটির মোকাবেলা করেছিলেন। তার এই সাহসিকতায় সম্রাট অনেক খুশি হয়ে তাকে বাহাদুর খেতাবে ভূষিত করে। ষোলোশো ছত্রিশ সালে আওরঙ্গজেব দাক্ষিণাত্যের রাজপ্রতিনিধি নিযুক্ত হন এবং নিজামশাহী বংশের পতন ঘটান। ষোলোশো সাঁইত্রিশ সালে আওরঙ্গজেব সাফাভিদ শাহজাদি দিলরাস বানু বেগমকে বিয়ে করেন। তিনি আওরঙ্গজেবের অত্যন্ত প্রিয় পাত্রী ছিলেন। হীরাবাই নামে একজন দাসীর প্রতিও তার গভীর অনুরাগ ছিল। খুব অল্প বয়সে তার মৃত্যুতে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। বৃদ্ধ বয়সে উদয়পুরী বাই নামে একজন উপপত্নীর রূপে তিনি অত্যন্ত মুগ্ধ ছিলেন। ষোলোশো চুয়াল্লিশ সালে সুগন্ধির বোতল থেকে নির্গত সুগন্ধিতে আগুন ধরে আওরঙ্গজেবের ভাগ্নি জাহানারা অগ্নিকাণ্ডে আহত হন। এই দুর্ঘটনা রাজপরিবারে সংকটের জন্ম দিয়েছিল। খবর শোনার পর আওরঙ্গজেব আগ্রায় প্রত্যাবর্তন না করায় সম্রাট শাহজাহান তার প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন। পরবর্তীতে আওরঙ্গজেব পূর্ণ সামরিক পোশাক পরিধান করে মুঘল প্রাসাদ চত্বরে প্রবেশ করলে সম্রাট শাহজাহান তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তাকে দাক্ষিণাত্যের রাজপ্রতিনিধির পদ থেকে বহিষ্কার করেন। সম্রাটের সামরিক মর্যাদাপূর্ণ রক্তিম তাঁবুর ব্যবহার থেকেও বিরত করেন। আওরঙ্গজেবকে তার পদ থেকে বহিষ্কার করার কারণে তিনি সব রকম রাজকীয় বিলাস জীবন ত্যাগ করে ফকিরের বেশ ধারণ করেছিলেন। এরপর সম্রাট তাকে গুজরাতের সুবাদার হিসেবে নিয়োগ করেন। সেখানে মুঘল শাসনের স্থায়িত্ব আনার জন্য সম্রাট তাকে পুরস্কৃত করেন। শাহজাহানের চার পুত্রই বিভিন্ন প্রদেশের সুবাদার হিসেবে নিয়োজিত ছিলেন। সম্রাট সর্বদা তার জ্যেষ্ঠ পুত্র দারাশিকোকে অধিক প্রাধান্য দিতেন। অপর তিন ভাই এতে খুব ক্ষুব্ধ ছিলেন। শাহজাহানের চার পুত্রই শাসক হিসেবে যোগ্য ছিলেন, কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব শুধুমাত্র দারাশিকো এবং আওরঙ্গজেবের মধ্যে সীমাবদ্ধ ছিল, কারণ ক্ষমতার আড়ালে থাকা অনেক রাজকর্মচারী এবং অন্যান্য প্রভাবশালীদের সমর্থন এই দুইজনের পেছনেই বেশি ছিল।
সম্রাট শাহজাহান দারাশিকোকে পরবর্তী সম্রাট হিসেবে ঘোষণা করার পর অসুস্থ হয়ে নতুন নির্মিত নগরী শাহজাহানাবাদে চিকিৎসাধীন হন। তিনি মূত্রথলির পীড়ায় ভুগছিলেন। সম্রাট শাহজাহান মারা গেছেন এমন একটি গুজব ছড়িয়ে পড়ে। অন্যান্য ভাইরা ধারণা করেছিলেন ক্ষমতা দৃঢ় করার কৌশল হিসেবে দারাশিকো পিতার মৃত্যুর সংবাদ গোপন করেছিলেন। ষোলোশো ছাপ্পান্ন সালে মুসা খান নামে কুতুব শাহী রাজবংশের একজন সেনাপতি বারো হাজার মাস্কেটিয়ার্সের একটি বাহিনীকে আওরঙ্গজেব আক্রমণের নেতৃত্ব দেন এবং পরে একই অভিযানে আওরঙ্গজেব আট হাজার ঘোড়সওয়ার এবং বিশ হাজার কর্ণাটক মাস্কেটিয়ার্স নিয়ে গঠিত একটি সেনাবাহিনীর বিরুদ্ধে সওয়ার হন। আওরঙ্গজেব এবং মুরাদের মধ্যে এই মর্মে চুক্তি হয় যে ক্ষমতায় যেতে পারলে তারা সমগ্র সাম্রাজ্য নিজেদের মধ্যে ভাগ করে নেবে। ষোলোশো আটান্ন সালের এপ্রিল মাসে দারাশিকোর বাহিনী আওরঙ্গজেবের বাহিনীর নিকট পরাজিত হয়। আওরঙ্গজেব বাহিনীকে প্রতিহত করার জন্য দারাশিকো কাশিম খাঁ এবং যশবন্ত সিংহকে পাঠান। এদের মধ্যে কোনো একটা ভুল বোঝাবুঝির জন্য আওরঙ্গজেব যুদ্ধে জয়লাভ করেছিলেন। আওরঙ্গজেব এবং মুরাদের সম্মিলিত বাহিনী রাজধানী আগ্রার দিকে অগ্রসর হয়। দারাশিকো আওরঙ্গজেব বাহিনীকে প্রতিহত করার জন্য জোট গঠন করার চেষ্টা করেন, কিন্তু ইতিমধ্যে আওরঙ্গজেব উপযুক্তদের তার জোটে অন্তর্ভুক্ত করে ফেলেছিলেন। দারাশিকো তড়িঘড়ি করে আওরঙ্গজেবের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। তার অপ্রস্তুত সেনাবাহিনী আওরঙ্গজেবের যুদ্ধবাজ এবং অত্যন্ত সুশৃঙ্খল সেনাবাহিনীর মোকাবেলা করতে সক্ষম ছিল না। ফলে দারাশিকোর পরাজয় হয় এবং পরে সম্রাট শাহজাহানকে আগ্রা দুর্গে বন্দী করা হয়। সেখানে তিনি দীর্ঘ আট বছর তার প্রিয় কন্যা জাহানারার তত্ত্বাবধানে ছিলেন। এরপর আওরঙ্গজেব তার মিত্র মুরাদ বক্সের সাথে করা প্রতিজ্ঞা ভঙ্গ করে এবং মুরাদকে গোয়ালিয়র দুর্গে বন্দী করে গুজরাতের এক দেওয়ানকে হত্যা করার দায়ে চার ডিসেম্বর ষোলোশো একষট্টি সালে তার মৃত্যুদণ্ড কার্যকর করে। আওরঙ্গজেব দারাশিকোর উদ্দেশ্যে অভিযান প্রেরণ করেন। দারাশিকোকে তিনি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত তাড়া করেন। দারাশিকো তার একজন সেনাপতির বিশ্বাসঘাতকতার জন্য আওরঙ্গজেবের নিকট পরাজিত হন। শেষ সেনাপতি দারাশিকোকে বন্দী করেন এবং দিল্লিতে নিয়ে আসেন। ষোলোশো আটান্ন সালে মুঘল সম্রাট হিসেবে আওরঙ্গজেবের অভিষেক হয়। দশ আগস্ট ষোলোশো উনষাট সালে ধর্মত্যাগের অভিযোগে দারাশিকোকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। তার কর্তিত মাথা শাহজাহানের নিকট প্রেরণ করা হয়েছিল। সম্রাট শাহজাহান বন্দী ছিলেন, কিন্তু আওরঙ্গজেব কখনোই তার পিতা সম্রাট শাহজাহানের প্রতি দুর্ব্যবহার করেননি। ষোলোশো ছেষট্টি সালে গৃহবন্দী সম্রাট শাহজাহান মৃত্যুবরণ করেন। তিন মার্চ সতেরোশো সাত সাল পর্যন্ত আটচল্লিশ বছর সাত মাস চলে আওরঙ্গজেবের শাসনকাল। বিশ ফেব্রুয়ারি সতেরোশো সাত সালে যুদ্ধক্ষেত্রে সামরিক তাঁবুতে উননব্বই বছর বয়সে মৃত্যু হয় সম্রাট আওরঙ্গজেবের।